দর্শক, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জি, রমজান মুবারক মুবারক আপনাদেরকে।
রমজান মোবারক। রমজান।
ভালো আছেন আশা করি আপনারা। আমার ছোট্ট কোশ্চেন ছিল যে আম, আমি স্কিল ওয়ার্কার ডিপেন্ডেন্ট হিসেবে আছি এবং আম, বউ এখন কমপ্লেন করছে অ্যাসল্ট বাই বিটিং এবং অ্যাকচুয়াল বডিলি হার্ম। সো বেল কন্ডিশনে আছি, ইনভেস্টিগেশন চলতেছে। এই মুহূর্তে তো কোনো ডিসিশন আসে নাই, কিন্তু কি করণীয় এবং কি বিপদ আপদ আসতে পারে জানাবেন প্লিজ।
আপনি কি সেপারেট আপনার ওয়াইফের কাছ থেকে?
এখন বর্তমানে সেপারেশনে আছি, মানে এখন তো বলেছে যোগাযোগ না করার জন্য, বাসায় না যাওয়ার জন্য।
জি, আর মেইন মেইন অ্যাপ্লিকান্ট মেইন কে, কেয়ার ওয়ার্কার কে মেইন? আপনার ওয়াইফ?
বউ, জি।
জি জি। এখন আইনত ভাইয়া আপনি তো উনার সাথে থাকবেন, যেহেতু উনি মেইন পার্সন এবং আপনি উনার ডিপেন্ডেন্ট। সো এই মতো অবস্থায় মনে করেন উনি কমপ্লেইন করছেন, এখন আপনি just wait and see what happen. এগুলা তো পুলিশের অনেক সময় লাগবে এবং এই অফেন্সটাও তো এত সিরিয়াস কিছু না যে জাস্ট অ্যাসল্টের অফেন্স। তো এটা দেখেন এবং যদি আপনারা দুজনের মধ্যে যদি কোনো মানে মীমাংসার পসিবিলিটি হয় তাহলে ওইটা আপনি এক্সপ্লোর করে দেখেন। এবং for time being I would say যেহেতু কেসটা আন্ডার ইনভেস্টিগেশন আছে, দুইজন temporarily separated, just wait and see what happen. কোনো কিছু হয়তো করার দরকার নাই এট this stage.
তাজ ভাই, আমি ওনার প্রশ্নের সূত্র ধরে বলি, কোনো কারণে যদি ওনার বিরুদ্ধে ফাইন্ডিংস যায় তখন তো ওনার ভিসার অসুবিধা হয়ে যাবে।
না, ওইটা তো আমি বিগিনিং এ ক্লিয়ার করছি নাসির ভাই, technically there is a problem because উনি যেমন আপনি ব্রিটিশ বউর হাজবেন্ড হিসাবে আসছেন স্পাউস ভিসায়, এখন যদি আপনার বউর সাথে না থাকেন, এটা নিয়ে অনেকে আমার সাথে এগ্রি করেন না, অনেকে ক্লায়েন্টরা আবার রাগ রাগও করেন। এখন আপনি যদি বউর বউর সাথে ডিপেন্ডেন্ট হিসাবে থাকার হিসাবে হাজবেন্ড হয়ে আসছেন, এখন যদি বউর ঘরে আপনি না থাকেন তাইলে কিভাবে বলবেন যে আপনি in a genuine and subsisting relationship? Similarly আপনাকে একটা ইউনিভার্সিটির ভিসা দেওয়া হয়েছে ফর থ্রি ইয়ার্স। এখন আপনি যদি আসার পরে ইউনিভার্সিটিতে কিছুদিন গিয়ে এবং ইউনিভার্সিটি থেকে ডিটাচ হয়ে যান, কখনো অ্যাটেন্ড না করেন, how can you say যে আমার তিন বছরের ভিসা আছে and I am an university student? Thank you.
ধন্যবাদ।
ইংল্যান্ডে আমরা চাইলেও অনেক কিছু করতে পারি না, অনেক ঝামেলা। হায় রে হায়, লন্ডনের এই জীবনে ঝামেলার কোনো শেষ নাই। আমি লাল, আমার ইমিগ্রেশন, ঘর, ব্যবসা সবকিছুর ঝামেলার সমাধানে সবসময় পাশে আছে Taj solicitor.
Taj Solicitors, believe in service.